আওয়ামী লীগের লিফলেট বিতরণের প্রতিবাদে গোসাইরহাটে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। গোসাইরহাট থেকে নয়ন দাসের পাঠানো প্রতিবেদন, ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লিফলেট বিতরণের প্রতিবাদে শরীয়তপুরের গোসাইরহাটে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 8 ফেব্রুয়ারি বিকালে গোসাইরহাট উপজেলা সাবেক ছাত্রদল নেতা বাপ্পি পেদার নেতৃত্বে দাসের জঙ্গল বাজার থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে গোসাইরহাট বাসস্ট্যান্ডে এসে বিক্ষোভ মিছিল শেষে সমাবেশ করেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপজেলা বিএনপির ও সহযোগী অঙ্গ সংগঠনের 1 থেকে 1.5 হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। মিছিলটি বাজারের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে নির্দিষ্ট মোড়ে গিয়ে শেষ হয়। সমাবেশে বক্তব্য দেন গোসাইরহাট উপজেলার সাবেক ছাত্রদল নেতা বাপ্পি পেদা সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
Audio Jungle.